মুলক মুখস্থ করেন, সূরা কাফের প্রথম দশ শেষ দশ আয়াত মুখস্থ করেন, সূরা আলী ইমরানের শেষের দশ আয়াত মুখস্থ করেন, সূরা আর রহমান মুখস্থ করেন, সূরা ইয়াসিন মুখস্থ করেন, ফালাক, নাস, ইখলাস, কাফিরুন এগুলো মুখস্থ করেন। পারবেন না? সারা জীবন কত বই পড়েছেন ভাই, বিবিএ করছেন, এমবিএ করছেন, কত সাবজেক্ট করছেন, মেডিকেল দাঁত ভাঙা শব্দগুলো পড়ছেন, মুখস্থ করছেন, এক একটা ডেফিনেশন মুখস্থ করতে দাঁত ভেঙে যায়, কিন্তু কোরআনের এই একশো দুইশো আয়াত মুখস্থ করার তৌফিক হবে না? যদি না হয়, কোরআন কি আমার পক্ষে আদৌ সাক্ষী দিবে? কোরআন ছাড়া আত্মশুদ্ধি সম্ভব নয়। বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, বেশি থেকে বেশি। শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের অন্তরের মধ্যে পাপ করলে কালিমা পড়ে, দাগ পড়ে এবং দুর্গন্ধ বের হতে থাকে। নবীজি বলছেন, আমি কি তোমাদেরকে জানিয়ে দিব কোন কাজ তোমাদের কলবের মরিচাগুলো দূর করে দিবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জানিয়ে দিন আমাদেরকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুটো কাজ তোমার কলবের মরিচা দূর করে দিবে। একটা হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত, আরেকটা হচ্ছে মউতের স্মরণ। বলেন তো দুটো কি? আপনার কলবের মরিচা দূর করবে ইনশাআল্লাহ। কোরআন আপনি যদি অর্থটা বোঝার চেষ্টা করেন, দেখবেন আপনি আল্লাহর সাথে কথা বলছেন সরাসরি। আল্লাহ পাক আপনার সাথে কথা বলতে চান, একটা তো মাধ্যম লাগবে, লাগবে না? আল্লাহ কি সামনে এসে কথা বলবেন? এই যে মাধ্যম কোরআন দিয়েছেন, আল্লাহ বলছেন কথা, আপনি শুনেন কি বলছেন আল্লাহ পাক। আমার কথায় আপনার কি তাসির হবে? কার কথায় তাসির হবে আল্লাহর চাইতে বেশি? আল্লাহ পাক আপনাকে বলছেন এটা করো, এটা করো না, এর ধার কাছে যেও না, এটা খেও না, এইটা করো, এটা ভালো, ওটা উত্তম, এগুলো আল্লাহ বলছেন। আল্লাহর কথা আপনি শুনবেন না? তো মানুষ কোরআন পড়ছেই না এখন। প্রচুর মুসলিম আছে পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত পড়ে, কোরআন পড়তে জানে না। প্রচুর মুসলিম। এই জায়গায় মানুষকে নিয়ে আসেন, মানুষের অন্তর্জগৎ পরিবর্তন না হলে কশ্চিন কালেও বড় মাপের কোনো পরিবর্তন সম্ভব না। অহেতুক বড় বড় স্লোগান দিয়ে কোনো লাভ নাই, এটা বাস্তব। বাস্তবতা বুঝেন, বাস্তবতা এই জায়গায় আমরা প্রচন্ড রকম অধঃপতনের জায়গায় আছি। আমাদের বাস্তবতার বেসিক জিনিসগুলো ঠিক নাই। বড় বড় চিন্তা পরে আসেন, বেসিক ঠিক করেন। কয়টা বলছি? চারটা। তাওহীদ, সুন্নাত, সোহবত, আর একটা কোরআন তেলাওয়াত। অর্থ বুঝতে পারলে খুব বেশি ভালো হয়, হিফজ করলে আরো ভালো হয়। আল্লাহ পাক আমাদেরকে কোরআনওয়ালা হওয়ার তৌফিক দান করেন। পাঁচ নাম্বার, আল্লাহর জিকির। পাঁচ নাম্বার আল্লাহর জিকির। হিসনুল মুসলিম বইটা কিনবেন, অ্যাপস আছে না, প্লে স্টোরে অ্যাপস ডাউনলোড করবেন, দেখবেন আল্লাহ পাকের প্রচুর জিকির দেওয়া আছে এবং সব সহি। এখানে জয়ীফ বা জাল এগুলো কিছু আনা হয়নি, সহিগুলো আনা হয়েছে বেশি বেশি। এবং সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করতে ছাড়বেন না। আল্লাহ পাকের কিছু কমন জিকির আছে, নিয়মিত করবেন, ছাড়বেন না। প্রতিটা কাজ করার আগে দোয়া পড়বেন, সকাল সন্ধ্যা জিকির করবেন। যুব সমাজ যদি ঘুমানোর দোয়া না জানে, এর চেয়ে ব্যর্থতার কিছু নাই। খালি এতটুকু জানে খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হয়, শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়। অথচ বাথরুমে যাওয়া, বের হওয়া, খাওয়া, ওঠা, ঘুমানো, চলাফেরা, কত জিকির আছে, কত একটা কমন বলে দিচ্ছি, ডেইলি প্রতিদিন একশো বার বলবেন সুবহানাল্লাহ। করা যাবে? কতক্ষণ সময় লাগবে? পাঁচ মিনিটও লাগবে না। সুবহানাল্লাহ বলবেন আল্লাহকে ফিল করে, সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। আল্লাহর সাথে সম্পর্ক করবেন। আপনি আপনার যে কোনো প্রবলেমস আল্লাহকে বলবেন। আপনার সমস্যা হয়েছে কোনো একটা অসুস্থতা, বা একটা চাকরি পাচ্ছেন না, বা আপনার কোনো কোনো প্রবলেম, বাসায় প্রবলেম, ব্যবসায় প্রবলেম, পরিবারের সমস্যা, পিতা মাতার সাথে সমস্যা, স্ত্রীর সাথে সমস্যা, আল্লাহকে সরাসরি বলবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুতার ফিতা যদি প্রয়োজন হয় আল্লাহকে বলবে। তোমার যদি জুতার ফিতা ছিঁড়ে যায় আল্লাহকে বলবে, আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, আমাকে ফিতা দাও। এমন সম্পর্ক আল্লাহর সাথে করেন, আল্লাহকে আপনি কাছে নিয়ে নেন, আপন করে ফেলেন। আল্লাহ পাক আপনার খুব কাছে। শুধু আল্লাহ পাক আপনার অপেক্ষায় আছেন কবে আপনি তওবা করে তার কাছে ফিরে যাবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক অনেক কাছে। একশো বার সুবহানাল্লাহ বলতে পারবেন ডেইলি? একশো বার আলহামদুলিল্লাহ বলতে পারবেন? একশো বার আল্লাহু আকবার বলতে পারবেন? সংখ্যা ফিক্স না করে আপনি করতে পারেন, সংখ্যা ফিক্স না করে আপনি আরো বেশি পড়তে পারলে আরো ভালো হয়। অন্তত দশ বার পড়তে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন পারবেন? খুব কঠিন কিছু? কিছু না। এইগুলো নিয়মিত করার চেষ্টা করেন। হাঁটতে চলতে বলেন হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাঁটতে চলতে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ডেইলি একশো বার বলতে পারবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি? পারবেন? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ডেইলি। কতক্ষণ সময় লাগবে? এগুলো হাঁটতে চলতে করা যায়। এই যে বাইক চালান না আপনারা, ড্রাইভ করতে করতে বলা যায়, ড্রাইভ করতে করতে এগুলো বলা যায়।